ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আবারও তোমাদের সামনে নতুন করে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, primary TET interview সংক্রান্ত ভিডিও। primary TET ইন্টারভিউয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ডেমো ক্লাস। আমি আজকে তোমাদের সামনে প্রথম শ্রেণী আমার বই থেকে গণিতের উপর শূন্যের যে ধারণা, সেই ধারণা কিভাবে প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে দেওয়া যায় সেই সংক্রান্ত একটি পাঠদান পদ্ধতি নিয়ে তোমাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অনেক কাজে আসবে আশা রাখছি। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? সকলেই ভালো আছো? বাহ বাহ, আচ্ছা সকলে আজকে এসেছে না? বাহ, ভেরি গুড। ঠিক আছে, দেখো আজকে আমি তোমাদের আরও একটি নতুন সুন্দর পাঠ নিয়ে চলে এসেছি। সেটি কি বলো তো? কেউ কি জানো? কেউ জানো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা আমার বইটি বের করে নাও, ঠিক আছে? তোমাদের যে আমার বই আছে সেইটি বের করে নাও। তো আমি আজকে তোমাদের এই আমার বই থেকে নতুন একটি বিষয়, নতুন একটি পাঠ, শূন্যের ধারণা, সেটি পড়াবো। বুঝতে পেরেছো? খুব সুন্দরভাবে দেখো, তোমরা এই শূন্যের ধারণাটি আজকে বুঝতে পারবে। আগের ক্লাসে আমি বলেছিলাম না তোমাদের এক, দুই, তিন এইভাবে নয় পর্যন্ত সংখ্যা সম্পর্কে বলেছিলাম, বলেছিলাম তো? হ্যাঁ হ্যাঁ। এবার দেখো আজকে আমি তোমাদের শূন্য সম্পর্কে বলবো, ঠিক আছে? এই শূন্যটি সত্যি সত্যিই শূন্য, নাকি কোনো সংখ্যার পাশে বসলে এর দাম, এর মান বেড়ে যায়, নাকি এর দাম শূন্য তো শূন্যই থেকে যায়? আসলে শূন্যটা কি সেটা জানবো, ঠিক আছে? দেখো এই শূন্য সম্পর্কে বলার আগে আমি তোমাদের একটি মজার ঘটনা বলছি। সেই ঘটনাটি আজকে আমি যখন স্কুলে আসছিলাম, আমি দেখলাম হঠাৎ করে গেটের সামনে দাঁড়িয়ে হাসান একটি আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, তার আগে আগে আমি দেখলাম একটু দূর থেকে যে হাসান আইসক্রিমটি ওই আইসক্রিমওয়ালার কাছ থেকে পাঁচ টাকার বিনিময়ে নিয়ে নিল, কিনে নিল, ঠিক আছে? তাহলে ক টাকা দিল হাসান? পাঁচ টাকার বিনিময়ে আইসক্রিমটি নিল, ঠিক আছে? তাহলে আমি মজার ছলে হাসানের কাছে গিয়ে বললাম, হাসান আমিও একটা আইসক্রিম খাবো। তখন হাসান কি বললো, স্যার আমার কাছে পাঁচ টাকায় ছিল, আমি পাঁচ টাকাটা আইসক্রিমওয়ালাকে দিয়ে দিয়েছি, আমার কাছে এখন একটি টাকাও নাই। ঠিক আছে, এই যে নাই, পকেট ফাঁকা, কিচ্ছু নাই, এটাকেই আমরা শূন্য বলছি, এটাকেই আমরা শূন্য বলছি, বুঝতে পেরেছো? পকেট ফাঁকা। আর যদি থাকতো পকেটে টাকা, তাহলে সেটা পকেটে যত টাকা থাকতো সেই টাকাটা আমরা বলতাম, বুঝতে পেরেছো? তাহলে পকেটে পকেটের টাকাটা যেই আইসক্রিমওয়ালাকে দিয়ে দিল, সেই তারপরে পরেই হাসানের পকেটটা ফাঁকা, অর্থাৎ শূন্য হয়ে গেল, বুঝতে পেরেছো? এরপরে আমি এই শূন্য সম্পর্কে বলার আগে আরও একটি স্কুলের মজার ঘটনা দেখেছি, তোমাদের সঙ্গে সেটা বলবো। তোমাদের ওই যে ক্লাস ফোরের চতুর্থ শ্রেণীর তোমাদের দাদা আছে না, সাজ্জাদ হোসেন, ওই সাজ্জাদের আজকে জন্মদিন, তোমরা কি জানো কেউ? দেখছিলাম আমি ওই যে ফুল গাছের কোণেতে বসে সাজ্জাদ তার তিনজন প্রিয় বন্ধু মেহবুব, দিলশান আর ইমরানকে তিনটি ক্যাডবেরি দিচ্ছিল। বাড়ি থেকে নিয়ে এসেছিল ক্যাডবেরি, সে ক্যাডবেরি ওদেরকে দিচ্ছিল, বুঝতে পেরেছ? Cadbury chocolate. আমি গিয়েই ওরা চুপি চুপি পেছন দিকে ক্যাডবেরিটা লুকিয়ে নেওয়ার চেষ্টা করছিল। হ্যাঁ, আমি তখন ওদেরকে বললাম দেখি হাতের মধ্যে কি রয়েছে। তখন ওরা বলছে স্যার এটা আমাদেরকে বার্থডের জন্য আমাদেরকে সাজ্জাদ দিয়েছে, বুঝতে পেরেছো? এবার আমি তখন বললাম তাহলে দেখি সাজ্জাদের কাছে আরও কত চকলেট রয়েছে। হ্যাঁ, তখন যেই আমি দেখলাম সাজ্জাদের কাছে একটিও চকলেট নাই, একটিও চকলেট নাই। তাহলে সাজ্জাদের কাছে কটি চকলেট থাকলো? শূন্যটি, বুঝতে পেরেছো? সাজ্জাদের কাছে থাকলো শূন্যটি চকলেট, অর্থাৎ চকলেটটা দেওয়ার ফলে তার কাছে সব চকলেট শেষ হয়ে গেল, অর্থাৎ কিচ্ছু নাই, এটাকেই আমরা শূন্য বলছি। আচ্ছা, একটা কথা তোমাদের মাথায় প্রশ্ন ঘুরপাক খেতেই পারে, স্যার শূন্য মানে কি সবসময় শূন্য, অর্থাৎ শূন্য কি কোনো রকম দাম নেই? হ্যাঁ, শূন্য কখনো কখনো আবার ওর দাম বেড়ে যায়। দেখো, শূন্য যখন নিজে নিজে একা একা বসবে তখন শূন্যর দাম কিচ্ছু না, শূন্য ফাঁকা। আবার শূন্য যদি কোনো সংখ্যার আগে বসে, ধরো এই যে চার সংখ্যাটি শূন্য চার লিখলাম বা শূন্য পাঁচ যদি আমি লিখি, এগুলো এই ক্ষেত্রে শূন্যের কোনো রকম দাম নেই, শূন্যের কোনো রকম দাম নেই, বুঝতে পেরেছো? এবার একটা ক্ষেত্রে কিন্তু শূন্যর আবার দাম বেড়ে যায়। কোন ক্ষেত্রে বলো তো? সেটা হলো এই শূন্যটা যখন সংখ্যার ডান দিকে বসে, দেখো শূন্যটা যখন সংখ্যা ডান দিকে বসলো তখন এটা হয়ে গেল পাঁচ থেকে পঞ্চাশ, অর্থাৎ এই যে এটা ছিল পাঁচ, এর দাম বাড়িয়ে দিল কত গো? পঁয়তাল্লিশ দাম বাড়িয়ে দিল, বুঝতে পেরেছো? দিয়ে হয়ে গেল এটা পঞ্চাশ। আবার যদি একটা সংখ্যা ধরো আমি বলছি, এই সংখ্যাটি ধরো শূন্য, একের পরে শূন্য বসালাম, তাহলে এই সংখ্যাটির দাম কত বেড়ে গেল? এই সংখ্যাটির দাম বেড়ে গেল নয় বেড়ে গেল। আগে ছিল এক, এই শূন্যটার জন্য হয়ে গেল দশ, অর্থাৎ এর দাম বেড়ে গেল নয়, দাম বেড়ে গেল, বুঝতে পেরেছো? এর মান বেড়ে গেল অনেক বেশি, বুঝতে পেরেছো? এখানে নয় বেড়ে গেল, এখানে পঁয়তাল্লিশ বেড়ে গেল। তাহলে আমরা একটা কথা খুব সহজেই বুঝতে পারলাম, শূন্য কিন্তু সবসময় শূন্য হয় না, অর্থাৎ শূন্যেরও কখনো কখনো দাম বেড়ে যায়। কখন দাম বেড়ে যায়? যখন শূন্য একটি সংখ্যার ডান দিকে বসে, আর শূন্য যখন নিজে নিজে বসে বা শূন্য যখন কোনো সংখ্যার বাম দিকে বসে তখন সেই শূন্যর কোনো রকম দাম থাকে না, বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, বাহ, ভেরি গুড, তোমরা সকলে এক একটি ভেরি গুড বয়, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকের পাঠ আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? আবারও আমি কালকে তোমাদের সঙ্গে দেখা হবে, কালকে তোমাদের সঙ্গে আসবো নতুন পাঠ নিয়ে, ঠিক আছে? আজকের এই পর্যন্ত থাকলো, পরবর্তী পাঠের জন্য তোমরা প্রস্তুত থাকো, ঠিক আছে? ডিয়ার ভিউয়ার্স, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর আজকে ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। ইন্টারভিউ চলাকালীন ইন্টারভিউয়াররা যখন তোমাকে ডেমো ক্লাসের জন্য বলবেন, তখন তুমি কিছুক্ষণের জন্য ওই ইন্টারভিউয়ারদেরকে নিজেদের স্টুডেন্ট মনে করে যথাযথভাবে আই কন্ট্যাক্ট বজায় রেখে আত্মবিশ্বাসের সাথে পড়ানোর চেষ্টা করবে। এতে করে তোমার ইন্টারভিউয়ের লেভেল মান আরও উন্নত হবে। আশা রাখছি আমার এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর এরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। আর তোমাদের সকলের জন্য রইল আমার শুভকামনা। সকলে ভালো থেকো।